কখন দিয়ে ডেকে যাচ্ছে।
পাপার হাত ধরে ফেলবে কিন্তু।
হ্যাঁ ওই যে ওই যে পাপা ডেকেই যাচ্ছে, ডেকেই যাচ্ছে।
কই কই কই, শিখেছো শিখেছো শিখেছো, আস্তে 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 বাবাই, আস্তে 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 আসো, আস্তে আস্তে আসো, আসো আসো
চলো সারাদিন পরে আমরা একটু ছাদে যাব, একটু দোতলায় উঠবো। হ্যাঁ যত আস্তে আস্তে বলবি বাবা তত আমার স্পিড বেড়ে যাবে। হ্যাঁ চলো
আসো আসো,
চলো। হ্যাঁ বাবা সর।
চলো ঘরটা ঘুরে আসো, দেখে আসো।
হ্যাঁ ঘরে দেখে আসো। এই যে আজকে এই এইখানের পাথরের কাজ হয়েছে ডাইনিংয়ের। ও মা, ওর কি দোতলায় আসলে হিসু পেয়ে যায়? ছ্যা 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 ছ্যা। ওর পাপা এখনো কাজ করেই যাচ্ছে, জল দিচ্ছে। গোলু, এই ঘরটা কমপ্লিট। কমপ্লিট বলতে ফিনিশিং হয়নি, শুধু মার্বেল পাতানো হয়েছে। ব্যালকনিও ফিনিশিং হয়নি, মার্বেল পাতানো হয়েছে। এটা আমার রুম, এই যে এটাতেও মার্বেল পাতানো হয়েছে। দুষ্টু আমার মা, এখানে কি? এখানে এটা কি? এই যে এই যে এটা কি? এটা কি? তুমি দেখো দেখো, আসো। ওরে বাবা, আবার ওইদিকে ওইদিকে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কি পেয়েছে কি পেয়েছে? এই বাবা আমার কিছু একটা পেয়েছে, কিছু পেয়েছে নিঘাত। ও মা, কালকে ঝঙ্কার এসে কিন্তু মাত দেবে না, বলবে তোজো তুমি এক করে দিচ্ছ, তোমার এক পরিষ্কার করার লোক কিন্তু কাজে আসছে না। এক পরিষ্কার করার জন্য এখন আমাদের আর একটা লোক লাগবে আবার। হ্যাঁ ও না, এই তুই থেকে থেকে হিসু করিস, একেবারে ক্লিয়ার করতে পারিস না। এবার মার্বেল পাতাতে, এটা তো ডাইনিং, এই কিচেনটা বাকি, এটা পুরোটা কিচেন, আর এই একটা রুম আর এই একটা রুম বাকি। তারপরে ওয়ালের টাইলস পরে হবে, যে পাথর লাগানো হবে ওগুলো পরে হবে। কি রে গোলু? হ্যাঁ বাবা, কাউয়া, ওর মধ্যে বালি বালি বালি। তোমার মেয়ে সারাদিন পরে এসে এখন জাসুসি করছে দেখো। হ্যাঁ
আচ্ছা চলো আবার
দাঁড়াও, ওইদিকে যায়নি তো, ওইদিকে এখন এ হ্যাঁ তোজো বাবু আগে নাই উদ্বোধন করেছিল অন্য ব্যাপার, এই মার্বেল পাতার পরে তুমি ঘর উদ্বোধন করে দিলে। ছ্যা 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 ছ্যা, আবার দেখে ঘুরে পাকু করেছে যে, ছি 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 ছি। ওই যে পাপা ডাকে তো।
এটা চলো কালকে এই সব জল জল
ফিনিশিং করলে তারপরে কালকে কি ইয়ে
তারপরে কালকে রোদে জল দিয়ে গেছে।
কালকে কি এই সাইডটা রান্নাঘর ধরবে না ঘর ধরবে?
এই ধরবে কালকে এইটারে চিপিং করা হবে কালকে ধরে
ওই ঘর ধরবে না? এই এই ঘর তো চিপিং হয়ে গেছে, এই ঘরের নিচটা চিপিং করতে হবে।
এবার চিপিং হয়ে গেছে। এটা করবে, এইসব কমপ্লিট করে তারপরে স্কার্টিং করবে, তারপরে এইদিকে ধরবে।
রান্নাঘর পরে।
কারণ তুলতে হবে না।
হ্যাঁ ওটা তো তুলতে হবে। যাই, তোজবাবু চলে গেছে। তোজবাবু এসছে, পাকু নন্টু নন্টু করেছে আজকে। এই যে এইসব কাজগুলো হলো।
এইদিকে মাল বেশি তো,
হ্যাঁ এদিকে
মাল কিন্তু এই,
ও মা মা মা, এই তুই ছাদ থেকে
ঘরে এসি লাগানো ও ঘর থেকে বেরোবে না, ঘুরে ঘুরে ঘরে যাবে।
এসি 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 লাগালে ও ঘর থেকে একদম বেরোবে না, আরো কুড়ে হয়ে যাবে।
ঠান্ডা বলে ঘরে ঘরে ঢুকে গেছে।
এই ঘরটা পাথর করা, এই ঘরটা নিচটা ঠান্ডা বলে উনি ঘুরে ঘুরে এসে এখানে শুচ্ছে।
কিন্তু টাইলসের ঘরে যদি এমনি থাকে টাইলস সেমনি গরম হবে, টাইলস গরম হবে।
হ্যাঁ বাবাই, উপরে একটা এসি লাগালেই হয়, আমি আর ঘর থেকে বেরোবো না, এমনিই আমি কুড়ে আরোই কুড়ে হয়ে যাবো। হ্যাঁ সব সব কেউ কিচ্ছু বলছে না, তোমার সব কাজ হয়ে গেছে, শুয়ে পড়ো। টাটা।